আসসালামু আলাইকুম, চলে আসলাম সবার প্রিয় চ্যানেল ফুরকান ফেব্রিক্স থেকে। আজকে ফুরকান ফেব্রিক্স থেকে বেশ চমৎকার কিছু ডিজাইনের কালেকশন দেখাবো। তো আমি প্রতিদিনের মতো আজকে যে যে কালেকশনগুলো নিয়ে আজকে ভিডিও করব সেগুলো কিন্তু এখানে রেখেছি। এখানে কিছু কটনের থ্রি পিস রয়েছে ছয়শো তিরিশ টাকার, এবং বরাবরের মতো আমাদের যে কটন থ্রি পিস জমজমেরটা থাকে প্রিমিয়াম কোয়ালিটি, সেই কালেকশনগুলো আজকে ভিডিওতে আমরা দেখাবো। এবং যারা একটু লো বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আজকে তিনশো সত্তর টাকা মূল্যের কিছু কালেকশনও থাকবে এইগুলোর মধ্যে। তো আমরা এক এক করে দেখব। তো ভিডিওটা কত দামের থেকে শুরু করব ঠিক বুঝতে পারতেছি না, তা হাতের সামনে যেটা থাকবে সেটাই আমরা দেখানো শুরু করব। তবে রাইট now এখন যেটা করব সেটা আপনাদের সবাইকে বলে দিচ্ছি যে আজকে ছয়শো তিরিশ টাকা, তিনশো সত্তর টাকা থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আজকে তিন দামের কিছু কালেকশন দেখাবো, তিন দামের আজকে কিছু কালেকশন দেখাবো। তো প্রথমে আমরা হাতের সামনে যেটা পাবো সেটা দিয়ে আমরা শুরু করে দিচ্ছি। তো এই হচ্ছে তিনশো সত্তর, হ্যাঁ হাতের সামনে আমরা এই কালেকশনটা পাচ্ছি। তো এই কালেকশনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু একেবারে সুতি কাপড়ের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর একটা কামিজ হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটাও অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। তো এই ডিজাইনের সালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর একটি সালোয়ারের কাপড় প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের, এটা হচ্ছে হাতার কাপড়। এবং ওড়নাটা দেখবো আমরা, দেখুন ওড়নাটা দেখি আমরা কত সুন্দর টার্সেল করা, দেখতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে টার্সেল করা ওড়নাটা হবে। তো এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং খুবই স্মার্ট একটি থ্রি পিস হবে। তা এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো আমরা একটু দেখিয়ে দিব। একটা অলরেডি আমরা একটা কালার খুলে দেখিয়েছি, ওইটা সহকারে আমরা যে কালারগুলো দেখাবো গ্রিন কালার, ব্লু কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে, হচ্ছে এটাকে মাস্টার কালার বলবো, আর ওই এই হচ্ছে ব্লু কালারের মধ্যে। তো এই ডিজাইনটা যদি আপনাদের নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। তো স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। যারা নতুন উদ্যোক্তা, অল্প পুঁজিতে বেশি লাভ করতে চান, ভালো কোয়ালিটির মাল চান, তারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো নিতে পারবেন। আর এই থ্রি পিসগুলো নিলে ভালো হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের হাতার কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে। থাকবে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। তো ওড়নাগুলো কিন্তু আমাদের অনেক বড় সাইজের কাপড়ের, আড়াই গজের কাপড়ের, এবং ওড়না কিন্তু অনেক ভালো কোয়ালিটির ওড়না হবে, অনেক ভালো কোয়ালিটি। এই যে দেখুন ওড়নার ডিজাইনটা বিশাল বড় সাইজের ওড়না হবে। এই যে দেখেন যে এটা মাপটা যে এত বড়, দেখেন এই হচ্ছে টার্সেল করা হবে, ওড়নার দুই পাশে সুন্দর টার্সেল করা হবে। প্রাইস নিচ্ছি মাত্র ছয়শো তিরিশ টাকা। ছয়শো তিরিশ টাকা দামের মধ্যে কিন্তু পাইকারি দামে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আমি বলবো আমার কাছ থেকে কেন নেবেন, আমার কাছ থেকে এই জন্যই নেবেন, আমি খুবই কম দামে থ্রি পিসগুলো দেখাই এবং যেই থ্রি পিসগুলো আমি অনলাইনে দেখাই সেগুলো ট্রেন্ডিং প্রোডাক্ট থাকে। তো একজন নতুন উদ্যোক্তা কোন মাল নিয়ে শুরু করবে, কত টাকা দাম নিয়ে শুরু করবে সেটা বুঝতে পারে না। তা আমাদের থেকে যদি কেউ নেয় তাহলে কিন্তু আমরা যেহেতু সব বিশ্লেষণ করে মালগুলো ভিডিও করি, তো আমরা জানি কোন মালগুলো নিয়ে চলবে। তাই আমাদের যে কোনো প্রোডাক্ট নিয়ে যদি ব্যবসা করেন আপনার ব্যবসা ভালো হবে, মাল কিনে ধরা খাবেন না। এই হচ্ছে আমাদের মানে সিস্টেমটা। এই হচ্ছে দেখুন মেরুন কালারের মধ্যে আরও একটি ডিজাইন, দেখেন কত সুন্দর এবং কত ভরপুর কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন, কত ভরপুর একটি কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা থাকবে, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নাটাও দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু সেম প্রাইজের মধ্যেই থাকবে, ছয়শো তিরিশ টাকা। ছয়শো তিরিশ টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসটা পাইকারিতে নিতে পারবেন। অ্যাটলিস্ট আমরা এখন কালারগুলো দেখাবো। আচ্ছা, এই হচ্ছে গ্রিন কালারের মধ্যে একটি ডিজাইন, এই হচ্ছে অলিভ কালারের একটি ডিজাইন, তো আর এই হচ্ছে মেরুন কালার। এই থ্রি পিসটা টোটালি তিনটা কালার হবে, আর এটা কিন্তু অন্য হবে, ঠিক আছে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করার জন্য স্ক্রিনশট দিতে পারেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট দিতে পারেন। এরপর দেখব এই ডিজাইনটি, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব সুন্দর এবং চমৎকার একটি চোখ ধাঁধানো প্রিন্ট। এই হচ্ছে কামিজটা, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিওতে মন জুড়ানোর মতো এবং সবচেয়ে ভালো থ্রি পিসগুলো দেখাবো, তো এখন দেরি নয়। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই দেখুন যে ওড়নাটা একটু দেখুন কত সুন্দর একটি সিকোয়েন্সের ওড়না হবে, সিকোয়েন্সের ওড়না হবে। এটাও কিন্তু সেম প্রাইস ছয়শো তিরিশ টাকা দাম থাকবে, ছয়শো তিরিশ টাকা দামে থাকবে। এই হচ্ছে কামিজটা দেখেন, এটার মধ্যে কালার হবে দুইটা তিনটা কালার হবে, হ্যাঁ তিনটা কালার হবে। তো যাই হোক, আপনারা এখান থেকে সেট অনুযায়ী নিতে হবে, আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন না, সেট অনুযায়ী নিতে হবে। এরপরে দেখাবো মিষ্টি কালারের একটি ড্রেস দেখাবো। দেখুন মিষ্টি কালারের একটি ড্রেস, এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি ড্রেস হবে, দেখেন কত সুন্দর। ছয়শো তিরিশ টাকা দামে এই থ্রি পিসটা দেখাবো, ছয়শো তিরিশ টাকা দামে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা একদম মানে কি বলবো সিকোয়েন্সের মধ্যে এত সস্তা, ছয়শো তিরিশ টাকা করে, এগুলো হাজার নয়শো করে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়না, এটার মধ্যে কালার হবে। দেখেন ওড়নার, দেখেন এখানে সিকোয়েন্সটা দেখেন কত সুন্দর টাইপের সিকোয়েন্স করা হবে, দেখেন কত সুন্দর। এই থ্রি পিসটার কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারটা দেখুন কত সুন্দর কালার, তিনটা করে কালার, মিষ্টি, এটা হচ্ছে রানী, আর হচ্ছে এটা জাম কালার, তিনটা কালার হবে। দেখুন খুব সুন্দর ডিজাইনে থ্রি পিসটা পাচ্ছেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর, সেম রেটের মধ্যেই কিন্তু কামিজটা পেয়ে যাচ্ছেন। সেম রেটের মধ্যেই কিন্তু ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে তিনটা কালার, এটার মধ্যে সেম তিনটা কালার পাবেন। যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে আর এই ডিজাইন বা এই আইটেম যদি ভালো না লেগে থাকে তাও অসুবিধা নেই, আমরা কিন্তু তিনশো সত্তর এবং সাতশো পঞ্চাশেরও কিছু ডিজাইন আপনাদের দেখাবো। তো ভিডিওটি যদি একটু বড় হয় সময় চেয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই পুরো দেখে ফেললেন। এই হচ্ছে ছয়শো তিরিশ টাকার মধ্যে আড়ং কটনের মধ্যে আরও একটি সুন্দর ডিজাইন। এই হচ্ছে কামিজ, এই এই যে দেখুন, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে সালোয়ার, এটার মধ্যে কালার হবে, এই দেখুন সুন্দর একটা কালার। আর এই ডিজাইনটা একটা সিঙ্গেল সিঙ্গেল পিস আছে, যদি আপনারা এক পিস করে নিতে চান এই সিঙ্গেল পিসের থেকে একটা এখান থেকে নিতে পারেন। তো আমরা এখন সবার শেষ পর্যায়ে চলে আসছি ছয়শো তিরিশ টাকার আইটেমগুলো। ভিডিও শুরু থেকে যা দেখালাম ছয়শো তিরিশ টাকার মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখন দেখাবো তিনশো সত্তর টাকা। এই হচ্ছে আড়ং বুটিক্স থ্রি পিস তিনশো সত্তর টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর একটু ডিজাইনের। আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা সুন্দর এবং সামনের সাইডে কিন্তু দেখেন যে সামনের সাইডের মধ্যে কিন্তু দেখেন এমব্রয়ডারি করা হবে এবং ডলার মেক করা রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, ফ্রি সাইজের হবে, যে কোনো এনি পার্সন, মোটা মেয়েদের মোটামুটি হবে। এই থ্রি পিসের কালার হবে দশটা। দেখেন কালারগুলো খুব সুন্দর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কালার। তো এখান থেকে কালার চয়েস করে নেওয়ার সুযোগ রয়েছে, যেহেতু এটা অনেক কালার। তা এগুলোর দাম প্রতিটা তিনশো সত্তর টাকা দামে থাকবে, তিনশো সত্তর টাকা। যার যেটা ভালো লাগবে তারা সেই ডিজাইনটা দেখি স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারবে। এরপরে গাইস আমরা দেখাবো এই লেমন কালারের একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটি লেমন কালারের থ্রি পিস পাবেন। দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর লেমন কালারের একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব আনকমন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এটার মধ্যে সেম, এটার মধ্যে সেম কালারগুলো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কালার। আপনারা এখান থেকে কালার চয়েস করে নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা অবশ্যই এখান থেকে যেহেতু বেশি কালার, যে যে কালার লাগবে বলবেন। কালার শেষ হয়ে যদি যায় দ্রুত নেবেন, কালার যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমি কালার দিতে পারবো না, অবশিষ্ট যা থাকবে তাই নিতে হবে। এরপর আমরা দেখাবো ব্ল্যাকের মধ্যে একটু ডিজাইন দেখাই। ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটু ডিজাইন হবে। মাত্র তিনশো সত্তর টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসগুলো পাচ্ছেন, তিনশো সত্তর টাকা মূল্যে এই থ্রি পিস পাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন কত স্যালোয়ার ওড়নাটা অনেক সুন্দর হবে। এবং এই ডিজাইনের দেখাবো কালারগুলো, এটাও সেম কালার, দেখেন কত সুন্দর সেম কালার, যেইটা ভালো লাগবে এনি কালার, ঠিক আছে, যেইটা পছন্দ হবে সে সেটা স্ক্রিনশটের মাধ্যমে তা মার্ক করে দিবেন কোনটা কোনটা নেবেন সেটা সেটাই কিন্তু আমরা দিয়ে দিব। খুব সুন্দর ডিজাইন। হুম, তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর টাকার আরও ডিজাইন রয়েছে, আমরা সেটা একটু দেখি। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও তিনশো সত্তর টাকা দামে হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর একটি কামিজ। দেখুন মাত্র তিনশো সত্তর টাকা দামে এই থ্রি পিসের ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ার ওড়না হাতা, কত স্ট্যান্ডার্ড একটি স্যালোয়ার ওড়না হাতা হবে। আর এই ডিজাইনটারও সেম ওইটার মতো কালার হবে। দেখুন এই হচ্ছে কালারগুলো, দশটা কালার হবে। দশটা কালারের থেকে যেই কোনো কালার পছন্দ করেই কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে কামিজটার কালারগুলো দেখালাম। এরপরে তিনশো সত্তরের আরও একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা দেখি কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, অনেক সুন্দর একটি লুকিং হবে কামিজের সামনের সাইড। এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা মিষ্টি কালারের মধ্যে হবে এবং এটার মধ্যে সেম দেখুন কালার হবে। এবং এই হচ্ছে স্যালোয়ার ওড়না হাতা। তো এইগুলো ফ্রি সাইজ তিনশো সত্তর, সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো করে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। আচ্ছা যাই হোক, এখন আমরা বলেছিলাম তিন আইটেমের দেখাবো। এই তিন আইটেম এখন আমরা জমজমের মধ্যে কিছু কালেকশন দেখাবো। যারা কিন্তু জমজম নিতে চান তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন। তো জমজম ভিডিওটি শুরু করার আগে বলে দিই, এক পিস করে হলেও এক পিস করে নিতে পারবেন, প্রতি ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন। জমজমের বিশাল একটা ছাড় চলছে। তো জমজম থ্রি পিস আমাদের ইতিপূর্বে যারা ভিডিও দেখেছিলেন এই থ্রি পিসগুলো আটশো বিশ টাকা করেছিল পাকিস্তানি লোনের পরে। জমজম থ্রি পিস এক নাম্বারটা হচ্ছে আমার আমার প্রোডাক্ট, ঠিক আছে। জমজমের এখন ক্লাস নেই, একদম হাই থেকে লো সব ধরনের চলে আসছে। তো আমরা লো কোনো জমজম আমার কাছে নাই, হাই রেটের জমজম আমি সস্তা দামে দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা দামে। আটশো বিশ টাকা পাইকারি ছিল, বারোশো তেরোশো করে বিক্রি করতো, কিন্তু এখন জমজম যেহেতু সবাই কমায় ফেলেছে এবং কমায় ফেলেছে, লোকালগুলো দিয়ে ভরে ফেলছে, আমরা অরিজিনাল থ্রি পিসটাই এখন প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো গাইস যদি আপনাদের এই ডিজাইনগুলো চমৎকার চমৎকার দেখাবো, আপনাদের যদি ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার করে ফেলবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এটা হচ্ছে লাইট মিষ্টি কালারের একটি ডিজাইন, এটাও জমজমের একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, দেখতে যেমন সুন্দর, পরতে এইগুলো খুবই আরামদায়ক হবে। আমরা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখেন কত সুন্দর, কত আনকমন একটি থ্রি পিস হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও আপনি কনফার্ম করে নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন হবে, ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটাও নিতে পারেন। আমি স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ দিচ্ছি, আর এমনি ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। ম্যাচিং কালারের সালোয়ারটা পাবেন কালো, এবং ওড়নার প্রিন্টটা দেখেন যে কত সুন্দর একটি ওড়নার প্রিন্ট হবে, কত সুন্দর একটি ওড়নার প্রিন্ট হবে। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারেন, স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে যে ডিজাইনগুলো দেখাবো প্রতিটা ডিজাইন থাকবে চোখ ধাঁধানো ডিজাইন। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনগুলো আজকে অনেক সুন্দর ডিজাইন থাকবে। কামিজের সামনের সাইড দেখুন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর আনকমন একটু ওড়নার ডিজাইন হবে। তো গাইস অবশ্যই আমাদের এখান থেকে থ্রি পিস চয়েস করে নেবেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের আর এই থ্রি পিসগুলো অনেক স্ট্যান্ডার্ড। তা আমার মতো স্ট্যান্ডার্ডের এত সুন্দর ডিজাইনের জমজম আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন। হ্যাঁ, আমার থেকেও ভালো পাবেন, তবে আমার প্রোডাক্টের কালার এবং কাপড়ের কোয়ালিটি এবং মান খুব ভালো এবং প্রাইসও আমারটা অনেক কম, প্রাইসও আমারটা অনেক কম। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, এই হচ্ছে এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। যদি ডিজাইন এটাও পছন্দ হয়ে থাকে সাতশো পঞ্চাশ টাকা মূল্যে এই কালেকশনটা নিতে পারেন, সাতশো পঞ্চাশ টাকা মূল্যে এই কালেকশনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো এভরিওয়ান আপনারা পছন্দ করে এই ডিজাইনগুলো নিতে পারেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা নিতে পারেন। ভালো প্রিন্টের কিছু কালেকশন দেখাচ্ছি। আর এখানে লেখাটা দেখেন, লেখাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর একটি কামিজের পিছনের ডিজাইনটা দেখুন। আমরা কিন্তু একটা থ্রি পিসের সলিড ডিজাইনগুলো সব দেখিয়ে দিচ্ছি, সামনের সাইড, পিছনের সাইড, হাতা সব দেখিয়ে দিই। আর সালোয়ারটা দেখেন কত ভালো কোয়ালিটির, আমরা সালোয়ারের কোয়ালিটিটা কিন্তু অনেক বেটার কোয়ালিটি দিই, কারণ সালোয়ারটা কিন্তু মানুষের মানে কমপ্লেনটা বেশি থাকে জমজমের মধ্যে, আমরা কিন্তু সেটা করি না। আমরা আগেই বলেছি আমাদের জমজমগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো বুঝতে পারবেন যে আমাদের মালগুলো যখন যে নিবেন তখনই বুঝবেন। যারা আমাদের রেগুলার কাস্টমার তারা কিন্তু জানে যে আমাদের জমজমগুলো কি। আমাদের জমজমগুলো রেগুলার কাস্টমারগুলো দেখে স্ক্রিনশট দিয়ে শুধু বলে দেয় যে ভাই এটার এই কয়টা, এটার এই কয়টা একটু পাঠাই দেন, তাহলে আমরা পাঠাই দিচ্ছি এগুলো। এই হচ্ছে কামিজটা দেখুন, সামনে ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে। দেখুন এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা দেখবো কত সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন। তো এইগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি ভাই, সুতি থ্রি পিসে কোনো মাইন নাই। এই থ্রি পিস একশো পার্সেন্ট ওভার শিওর আমি বলবো যে বিক্রি করতে পারবেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক বেটার কোয়ালিটি। এই হচ্ছে সামনের আরও একটি সুন্দর ডিজাইন হবে, হলুদের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পাচ্ছেন, হলুদের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, অনেক সুন্দর একটু ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, সালোয়ারের কাপড়টা হবে হেভি নাইস একটি সালোয়ার হবে, কারণ আমাদের সালোয়ারের কোয়ালিটিগুলো অনেকটা উন্নত কোয়ালিটির, অনেকটা উন্নত কোয়ালিটি। তাই বলবো আমাদের কোয়ালিটিগুলো একশো পার্সেন্ট বেটার কোয়ালিটি হবে। এই দেখেন সালোয়ার, ওড়না, বডি সবই কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান যদি আপনাদের আমাদের ভিডিও থেকে ছয়শো তিরিশ অথবা আপনার সাতশো পঞ্চাশ, তিনশো সত্তর বা অন্য অন্য দামের কোনো কালেকশন লাগে, বা অন্য ভিডিও থেকে আমাদের ইউটিউব চ্যানেলে থেকে যদি আদার্স অন্য ভিডিও, কারণ আমরা তো একটা ভিডিও থাকে না, প্রতিদিন আমরা একটা করে ভিডিও দিই, প্রতিদিন তো যেটা ভিডিও দিই সব তো পরের দিন বিক্রি হয়ে যায় না, থেকেই থাকে, কিছু না কিছু থাকে। তো কিছুদিন পরে হয়তো বা এক সপ্তাহ দশ দিন পরে একদম প্রোডাক্টটা থাকে না। তো আমরা বলবো আমাদের রিসেন্ট যে ভিডিওগুলো থাকে সেখান থেকে আপনার ভিডিও দেখে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার আর ভালো মানের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত ভালো মানের ওড়নাটা হবে। তো দেখতে পারলেন যে আমাদের কালেকশনগুলো খুবই খুবই সুন্দর। আর এখন দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং এই হচ্ছে ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা দেখুন কত ভালো মানে ব্যাক পার্ট হবে, কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, কন্ট্রাস্টটা খুবই পারফেক্ট মানিয়েছে। এবং কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিব, দেখবো কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, হেভি ভালো মানের একটু ওড়না হবে। তো এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারবেন আপনারা। আর অনলাইনে ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায়, একদম গ্রাম পর্যায়ে কিন্তু আমরা হোম ডেলিভারি দেওয়ার সুযোগ রয়েছে। দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস করে মাল নিয়ে নেবেন, যার যেরকম সামর্থ্য রয়েছে। এবং নতুন অবস্থায় অল্প মিডিয়াম নেবেন, একদম দুই চার পিস নিয়ে শুরু করবেন না। বিশ পিস পঁচিশ পিস নিয়ে শুরু করলে আপনার জার্নিটা ভালো হবে। আপনি দুই চার পিস নিয়ে আপনি দেখাবেন কি আর বিক্রি করবেন কি, বিক্রি করতে হলে তো আট দশটা মাল দেখাতে হয়, দেখানোর জন্য হলেও কিছু মাল নিতে হয়। তো এই জিনিসগুলো অনেকে বোঝে না, অনেকে দুই চার পিস অর্ডার করে মনে করে যে আমি একজন ব্যবসায়ী হয়ে যাব। আরে না ভাই, দুই চার পিস নিয়ে ব্যবসা হওয়া যায় না, শখ পূরণ করা যায়। আর শখ পূরণ করতে গিয়ে যদি বিক্রি না হয় তখন আর মানে ই থাকে না, মানে ইন্টেনশনটা চেঞ্জ হয়ে যায় যে না হবে না আমাকে দ্বারা। তো আমি বলবো দরকার হলে দুই দিন পরে শুরু করেন, কিন্তু আপনি একটা উপযুক্ত আইটেম এবং উপযুক্ত পরিমাণে মাল নেন। বিশ পঁচিশটা নিয়ে শুরু করেন, যারা একদম নতুন বিগিনার বাড়িতে বিক্রি করবেন, এর থেকে কম নেবেন না, তাহলে ভালো হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন, পিছনের ডিজাইনটা অনেক ভালো মানের একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা বেশ চমৎকার একটি সালোয়ারের কাপড় দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা দেখাই কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত স্মার্ট একটু ওড়নার ডিজাইন হবে, কত স্মার্ট একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো ব্লুর মধ্যে একটি ডিজাইন। এই দেখুন এই ডিজাইনটা ব্লুর মধ্যে একটি ডিজাইন হবে। দেখুন এই যে রঙিন যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর।
আর এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। মাত্র প্রাইস নিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা একদম মানে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনারা অফার প্রাইসে এই থ্রি পিসগুলো পারচেস করে নেবেন অফার প্রাইসে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের যে প্রোডাক্টগুলো আমরা আপনাদের দিব বা দিচ্ছি প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন, প্রত্যেকটা থ্রি পিস থাকবে বেস্ট কোয়ালিটি, প্রত্যেকটা থ্রি পিসে দেখতে অনেকটা সুন্দর এবং ভালো মানের থ্রি পিসগুলো কিন্তু থাকবে। এর পাশাপাশি আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর একটি এই কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। তো এভরিওয়ান, যদি আমাদের এই ডিজাইনগুলো আজকে ভিডিও থেকে কোনো ডিজাইন পছন্দ হয় হয়ে থাকে তাহলে আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। অর্ডার করে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, ওড়নাটা দেখুন, ওড়নাটাও বেস্ট কোয়ালিটি একটু ওড়না হবে। দেখেন এই ওড়নাটা দেখুন বেস্ট কোয়ালিটি। আমি বলেছি আমার কথার কাজে মিল থাকতে হবে, সেটা কিন্তু আমি সবসময় রাখার চেষ্টা করি। তো আপনাদের ভিডিও থেকে যদি কোনো প্রোডাক্ট আজকে পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার পাঠাবেন। আমরা অবশ্যই যদি ফোন কল দিয়ে নাও পান, আমরা আপনাকে ফোন করে যাতে অর্ডারটা কনফার্ম করতে পারি। জাস্ট আপনার দায়িত্ব, আমাদের নির্দিষ্ট দুইটা নাম্বার রয়েছে, সেই দুইটা নাম্বার স্ক্রিনশটে ছবি পাঠাবেন, নাম ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, তাহলে অর্ডার কনফার্ম করার দায়িত্ব আমাদের। আর ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।